এক নাম্বার আল্লাহ রাসূল দেখলেন আবু জাহেলকে নির্বুধ বলা যাবে না। দুই নাম্বার কাবার ভিতরে নামাজ পড়া যাবে না। তিন নাম্বার কাবার ভিতরে কোরআন তেলাওয়াত করা যাবে না। চার নাম্বার কাফেরদের বাড়িতে কালিমার দাওয়াত দেওয়া যাবে না। পাঁচ নাম্বার দেখলেন যে কাফেরদের দেব দেবী লাত মানা উজ্জাদেরকে কিছু বলা যাবে না। এবার আল্লাহ রাসূল টেনশনের মধ্যে পড়ে গেছে, চিন্তার মধ্যে পড়ে গেছে। এই পাঁচটা শর্ত যদি আল্লাহ রাসূল মেনে নেয়, আল্লাহ রাসূল যদি এই পাঁচটা শর্ত মেনে নেয়, তাহলে তো কালিমার দাওয়াত দেওয়া বন্ধ হয়ে যাবে, ইসলামের প্রচার প্রসার করা বন্ধ হয়ে যাবে। এবার আল্লাহ তাআলা তার বন্ধুকে ডাক দিয়ে বলে, গো বন্ধু আমার, টেনশন করবেন না, চিন্তা করবেন না, আমি আল্লাহ তাআলা আপনার সাথে আছি। আপনি কাফেরদের পাঁচটা শর্ত মেনে নেন, তবে তার বিপরীত আপনি তাদেরকে একটা শর্ত দিয়া দেন। এবার আল্লাহ রাসূল বললেন, চাচা তাহলে আমি কাফেরদের পাঁচটা শর্ত মেনে নিলাম, তবে তার বিপরীত আমি তাদেরকে একটা শর্ত দিয়ে দিলাম। তারা যদি আমার পাঁচটা শর্ত মানে, তারা যদি আমার একটা শর্ত মানে, তাহলে আমি তাদের পাঁচটা শর্ত মানব। আর তারা যদি আমার একটা শর্ত না মানে, আমি তাদের পাঁচটা শর্ত মানব না। এবার আবু জাহেলদের কাছে খবর দেওয়া হলো যে বাতিজা মুহাম্মদ তোমাদের পাঁচটা শর্ত মানবে, তবে তার বিপরীত বাতিজা মুহাম্মদ তোমাদেরকে একটা শর্ত দিছে, তোমরা যদি বাতিজা মুহাম্মদের একটা শর্ত মানো, তাহলে বাতিজা মুহাম্মদ তোমাদের পাঁচটা শর্ত মানবে। হাদিসে পাকের মধ্যে বলেন, গোলাম, মুসলমান হওয়ার পরেই তোমরা কালিমার দাওয়াত দাও, তাবলীগি কাজ করো, দ্বীনের প্রচার প্রসার করো। এ ভাই মুসলমান, যদি আজকে আপনাদেরকে আমি বলিয়া যাই আল্লাহর রাসূল কিভাবে কালিমার দাওয়াত দিতেন, আল্লাহর রাসূল যখন কালিমার দাওয়াত দিতেন, আল্লাহ রাসূলের কালিমার দাওয়াত শুনে হাজার হাজার কাফের গুলো মুসলমান হয়ে যাইত। সুবহানাল্লাহ।
কাফেরগুলো যখন মুসলমান হয়ে যাইত, আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা তারা টেনশনের মধ্যে পড়ে গেছে, চিন্তার মধ্যে পড়ে গেছে। এ বাতিজা মুহাম্মদ যেইভাবে কালিমার দাওয়াত দিতেছে, অচিরে আমাদের মনে হয় আমাদের হাত থেকে বাতিজা মুহাম্মদের হাতে ক্ষমতা চলে যাবে। সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মধ্যে কালিমার দাওয়াত দিতেন, আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা তারা টেনশনের মধ্যে পড়ে গেছে, চিন্তার মধ্যে পড়ে গেছে। যেইভাবেই হোক বাতিজা মুহাম্মদকে দ্বীনি কাজ থেকে তাকে আটকাইতে হবে। এবার আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা তারা মিটিং এর মধ্যে বসে গেছে যে বাতিজা মুহাম্মদকে তো কালিমার দাওয়াত দেওয়া যাবে না, বাতিজা মুহাম্মদকে তো দ্বীনের প্রচার প্রসার করতে দেওয়া যাবে না। এবার উতবা বলতেছে, হ্যাঁ আবু জাহেল ভাই আমার, আল্লাহ রাসূলকে যদি আটকাইতে চাও, আল্লাহ রাসূলকে যদি এই পথ থেকে বাধা দিতে চাও, তাহলে প্রথমেই তোমরা আল্লাহর রাসূলকে হত্যা করে ফেলো। এবার আবু জাহেল বলে, হে উতবা ভাই আমার, আল্লাহর রাসূলকে হত্যা করা যাবে না, আল্লাহর রাসূলকে প্রাথমিকভাবে হত্যা করা যাবে না। আমরা বাতিজা মুহাম্মদকে এমন কিছু শর্ত দিব যেই শর্তগুলা সে মানার কারণে অটোমেটিক তার দিনের দিনই কাজগুলা বন্ধ হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এবার উতবা বলে, ভাই আমার, তাহলে বাতিজা মুহাম্মদকে কি অফার দেওয়া যায় যেই অফার গুলা বাতিজা মানলে দিনই কাজ তার বন্ধ হয়ে যাবে, দিনের প্রচার প্রসার তার বন্ধ হয়ে যাবে? তাহলে বাতিজা মুহাম্মদকে কি অফার দেওয়া যায়, এই বিষয়ে তোমরা একটা সিদ্ধান্ত নাও। এবার মক্কার বড় বড় নেতা আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু সুফিয়ান এরা মিটিং এ বসার পর এক নাম্বার আবু জাহেল বলতেছে যে লেখো, আমার বাতিজা মুহাম্মদকে আমরা এক নাম্বার যেই শর্ত দিব এই শর্তটা লেখো। এবার আবু জাহেল বলতেছে, লেখো আমার এক নাম্বার শর্ত, ভাতিজা মুহাম্মদ আজকের পর থেকে আমাকে নির্বুধ বলতে পারবে না। লেখো আমার এই এক নাম্বার শর্ত। এবার উদ্দা বলতেছে, লেখো আমার দুই নাম্বার শর্ত, ভাতিজা মুহাম্মদ আজকের পর থেকে কাবা ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করতে পারবে না, এই দুই নাম্বার শর্ত লেখো। এবার আবু সুফিয়ান বলতেছে, ও ভাই আমার, লেখো আমার তিন নাম্বার শর্ত, আজকের পর থেকে ভাতিজা মুহাম্মদ কাবা ঘরের ভিতরে ঢুইকা ভাতিজা মুহাম্মদ নামাজ পড়তে পারবে না, এই শর্ত লেখো। এবার আবু জাহেল বলতেছে, লেখো আমার চার নাম্বার শর্ত, আজকের পর থেকে ভাতিজা মুহাম্মদ আমাদের কাফেরদের বাড়িতে কালিমার দাওয়াত দিতে পারবে না। সর্বশেষ আবু সুফিয়ান বলতেছে, লেখো আমার পাঁচ নাম্বার শর্ত, আজকের পর থেকে ভাতিজা মুহাম্মদ আমাদের দেব দেবী লাত মানা উজ্জাদেরকে কিছু বলতে পারবে না। এই পাঁচটা শর্ত একত্রিত করা হলো। এক নাম্বার, আবু জাহেলকে নির্বুধ বলা যাবে না। দুই নাম্বার, কাবার ভিতরে নামাজ পড়া যাবে না। তিন নাম্বার, কাবার ভিতরে কোরআন তেলাওয়াত করা যাবে না। চার নাম্বার, কাফেরদের বাড়িতে কালিমার দাওয়াত দেওয়া যাবে না। পাঁচ নাম্বার, তাদের দেব দেবী লাত মানা উজ্জাদেরকে কিছু বলা যাবে না। তাহলে এই পাঁচটা শর্ত একত্রিত করা হলো। কারণ কি? যে বাতিজা মুহাম্মদকে এই দ্বীনের রাস্তা থেকে, কালিমার পথ থেকে আটকাইতে হবে। আর আল্লাহ তাআলা বলেন যে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। বলেন তো আল্লাহ যার সাথে আছে তার কোনো ভয় আছে? তার কোনো ভয় নাই, চিন্তা নাই, টেনশন নাই। আল্লাহ তাআলা যার সাথে আছেন অটোমেটিক আল্লাহ তাআলা তাকে বিজয়ী দান করে দিবেন। এবার এইরকম পাঁচটা শর্ত একত্রিত করার পর আবু জাহেল বলতেছে যে আল্লাহ রাসূলের চাচা আবু তালেবকে ডাকাও, যে তার মাধ্যমে এই অফারগুলো আল্লাহর রাসূলের কাছে পাঠাও। তাই আল্লাহ রাসূলের কাছে এই অফারগুলো পাঠানো হলো। তো এবার আল্লাহ রাসূল একে একে অফারগুলো পড়তেছে। এক নাম্বার আল্লাহ রাসূল দেখলেন আবু জাহেলকে নির্বুধ বলা যাবে না।
দুই নাম্বার, কাবার ভিতরে নামাজ পড়া যাবে না। তিন নাম্বার, কাবার ভিতরে কোরআন তেলাওয়াত করা যাবে না। চার নাম্বার, কাফেরদের বাড়িতে কালিমার দাওয়াত দেওয়া যাবে না। পাঁচ নাম্বার, দেখলেন যে কাফেরদের দেব দেবী লাত মানা উজ্জাদেরকে কিছু বলা যাবে না। এবার আল্লাহ রাসূল টেনশনের মধ্যে পড়ে গেছে, চিন্তার মধ্যে পড়ে গেছে। এই পাঁচটা শর্ত যদি আল্লাহ রাসূল মেনে নেয়, আল্লাহ রাসূল যদি এই পাঁচটা শর্ত মেনে নেয়, তাহলে তো কালিমার দাওয়াত দেওয়া বন্ধ হয়ে যাবে, ইসলামের প্রচার প্রসার করা বন্ধ হয়ে যাবে। এবার আল্লাহ তাআলা তার বন্ধুকে ডাক দিয়ে বলে, গো বন্ধু আমার, টেনশন করবেন না, চিন্তা করবেন না, আমি আল্লাহ তাআলা আপনার সাথে আছি। আপনি কাফেরদের পাঁচটা শর্ত মেনে নেন, তবে তার বিপরীত আপনি তাদেরকে একটা শর্ত দিয়া দেন। এবার আল্লাহ রাসূল বললেন, চাচা, তাহলে আমি কাফেরদের পাঁচটা শর্ত মেনে নিলাম, তবে তার বিপরীত আমি তাদেরকে একটা শর্ত দিয়ে দিলাম। তারা যদি আমার পাঁচটা শর্ত মানে, তারা যদি আমার একটা শর্ত মানে, তাহলে আমি তাদের পাঁচটা শর্ত মানব। আর তারা যদি আমার একটা শর্ত না মানে, আমি তাদের পাঁচটা শর্ত মানব না। এবার আবু জাহেলদের কাছে খবর দেওয়া হলো যে বাতিজা মুহাম্মদ তোমাদের পাঁচটা শর্ত মানবে, তবে তার বিপরীত বাতিজা মুহাম্মদ তোমাদেরকে একটা শর্ত দিছে, তোমরা যদি বাতিজা মুহাম্মদের একটা শর্ত মানো, তাহলে বাতিজা মুহাম্মদ তোমাদের পাঁচটা শর্ত মানবে। এবার আবু জাহেল খুশিতে না খুশিতে লাফাইতেছে আর বলতেছে, কি এমন একটা শর্ত বাতিজা মুহাম্মদ যেই শর্ত দিবে, আমরা বাতিজা মুহাম্মদের একটা শর্ত মানব যদি বাতিজা মুহাম্মদ আমাদের পাঁচটা শর্ত মানে। এবার আবু তালেব বলতেছে, এ আবু জাহেল, তোমার কথা আমরা বিশ্বাস করি না, কি বলবা বুঝে শুনে বলো। তোমার তুমি আমানতের খেয়ানত করো, জবান দিয়া জবান রাখো না, কথা দিয়া তুমি কথা রাখো না। এবার আবু জাহেল বলতেছে, ও ভাই আমার, আমাদের দেব দেবী লাত মানে উজ্জার কসম, আমি আমাদের দেব দেবীর কসম খেয়ে বললাম, বাতিজা মুহাম্মদ যদি আমাদের পাঁচটা শর্ত মানি, তাহলে আমরা বাতিজা মুহাম্মদের একটা শর্ত মানব।
তাহলে সিদ্ধান্ত হয়ে গেল, কাফেররা যদি কাফেররা যদি আল্লাহর রাসূলের একটা শর্ত মানে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পাঁচটা শর্ত মানবে। কাফেররা যদি আল্লাহ রাসূলের একটা শর্ত না মানে, তাহলে আল্লাহ রাসূল তাদের পাঁচটা শর্ত মানবে না। তো এইরকম ভাবে মিটিং এর সিদ্ধান্ত হয়ে গেল যে অমুক দিন আমরা আমাদের আমরা বাতিজার সাথে বৈঠকে বসবো, আমরা আমাদের শর্তগুলা বাতিজার কাছে বলবো এবং বাতিজা তার কি একটা শর্ত সে আমাদেরকে বলবে। তো এইরকম ভাবে দিন তারিখ নির্ধারিত হয়ে গেল, সময় চলে আসছে। তো দেখবেন যে দুনিয়ার মধ্যে যখন সালিশ বসে, দরবার বসে, জোর যার ক্ষমতা তার, এইরকম একটি প্রচলন কথা আছে। তো মিটিং এর আগের দিন দেখবেন যাদের টাকা আছে তারা কি করে, নেতাদের বাড়িতে আগে আগের দিন রাত্রিবেলা যায় এবং আগের দিন গিয়া তারা তাদের ওই যারা মিটিং এর যারা প্রধান থাকে, নেতা থাকে, তাদেরকে কিছু অর্থ দিয়ে আসে, টাকা দিয়ে আসে, যেন রায়টা তাদের পক্ষে আসে। কথা বলেন ঠিক কি না? তো এটা আজকে দেখে নাও, এটা আরো দেড় হাজার বছর আগে থেকে এই নিয়মগুলা চলে আসছে। তো আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা তারাও ঠিক এইরকম ভাবে মিটিং এর আগের দিন কাফেরদের বাড়ির মধ্যে চলে গেছে যে তাদের তাদের পক্ষে যেন রায়টা আসে। তারা ওইরকম ভাবে মক্কার বড় বড় নেতাদেরকে কিছু টাকা দিয়ে আসছে যেন তারা তাদের পক্ষে কথা বলেন। এবং আবু জাহেলরা বলে আসছে, তোমরা তোমাদের তরোয়ালগুলা, তোমরা ছুরিগুলা, তোমরা তোমাদের তরবারিগুলা মিটিং এর মধ্যে নিয়ে আসবা, যদি বাতিজা মুহাম্মদ এদিক সেদিক করে তাহলে তৎক্ষণাৎ আমরা তাকে সেইখানে খতম করে ফেলবো। বলেন না নাউজুবিল্লাহ। এবার মিটিং এর তারিখ সিদ্ধান্ত হয়ে গেছে। যখন মিটিং এর সময় ঘনিয়ে আসছে, আল্লাহর রাসূলের আসতে একটু দেরি হইতেছে। আবু জাহেলরা হাসাহাসি করতেছে, এ বাতিজা মুহাম্মদ, সে মনে হয় মিটিং এর মধ্যে আসবে না, সে মনে হয় আমাদেরকে দেখে ভয় পাইছে। কিন্তু ওই ঠিক সময়ে আল্লাহর রাসূলের পক্ষে ছিল মাত্র একজন, আল্লাহর রাসূল একাই, আর মক্কার সমস্ত কাফেররা ছিল আবু জাহেলদের পক্ষে। আল্লাহ রাসূলের সাথে কেউ ছিল না। আল্লাহ রাসূলের সাথে যিনি ছিলেন তিনি হলেন আমার আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা তার হাবিবকে বললেন, বন্ধু আমার, টেনশন করবেন না, চিন্তা করবেন না, আমি আল্লাহ তাআলা আপনাকে বিজয়ী দান করব। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিটিং এর মধ্যে উপস্থিত হয়ে গেছে। এক সাইডের মধ্যে কাফেররা বসে গেছে, হাজার হাজার কাফেররা চলে আসছে। সেই মজলিসের মধ্যে বড় বড় নেতা আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, আবু সুফিয়ানরাও সেই মিটিং এর মধ্যে উপস্থিত। অন্যদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা সে বসে রইছে। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ও চাচা আমার, কি আপনাদের অফার? আপনারা আপনাদের অফারগুলো একে একে উপস্থাপনা করুন। এবার আবু জাহেল বলতেছে, ভাতিজা, আমাদের এক নম্বর যে অফার, আজকের পর থেকে তুমি আমাকে নির্বুধ বলতে পারবা না। আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে চাচা, আজকের পর থেকে আমি আপনাকে নির্বুধ বলবো না। এবার উদ্দা বলতেছে, ভাতিজা, আমাদের দুই নাম্বার যে অফার, আজকের পর থেকে তুমি কাবার ভিতরে ঢুইকা নামাজ পড়তে পারবা না। আল্লাহ রাসূলের চোখ দিয়া পানি বের হইতেছে, আল্লাহ রাসূল কান্না করতেছে, যে অফারটা যদি আমি মেনে নেই তাহলে তো আজকের পর থেকে আমি কাবার ভিতরে নামাজ পড়তে পারবো না। এবার আল্লাহ রাসূল বলতেছেন, ঠিক আছে, আপনাদের দুই নাম্বার শর্ত মেনে নিলাম, আজকের পর থেকে আমি কাবার ভিতরে নামাজ পড়ব না। এবার উদ্দা বলতেছে, ভাতিজা, আজকের পর থেকে তুমি কাবার ভিতরে কুরআন তেলাওয়াত করতে পারবা না। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, তিন নাম্বার শর্ত আপনাদের আমি মেনে নিলাম। এবার আবু সুফিয়ান বলে, ভাতিজা, আজকের পর থেকে তুমি আমাদের মক্কা নগরীর মধ্যে কাফেরদের বাড়িতে কালিমার দাওয়াত দিতে পারবা না। আল্লাহ রাসূল কান্নাকাটি করতেছে, টেনশন করতেছে, যদি আমি এই শর্ত মেনে নেই তাহলে তো কাফেরদের বাড়িতে আর কালিমার দাওয়াত দেওয়া যাবে না। আল্লাহ রাসূল বললেন, চাচা, তাহলে আপনাদের চার নাম্বার শর্ত আমি মেনে নিলাম। সর্বশেষ এবার উতবা বলতেছেন, ভাতিজা, আমাদের পাঁচ নাম্বার যেই শর্ত, তুমি আমাদের দেব দেবী লাত মানা উজ্জাদেরকে কিছু বলতে পারবা না।
এবার আল্লাহ রাসূল বলেন, চাচা ঠিক আছে, আপনাদের এই শর্ত আমি মেনে নিলাম, আজকের পর থেকে আমি আপনাদের দেব দেবী লাত মানা উজ্জাদেরকে কিছু বলবো না। এবার আল্লাহ রাসূল একে একে পাঁচটা শর্ত মেনে নিলেন। এক নাম্বার, আবু জাহেলকে নির্বোধ বলা যাবে না। দুই নাম্বার, কাবার ভিতরে নামাজ পড়া যাবে না। তিন নাম্বার, কাবার ভিতরে কোরআন তেলাওয়াত করা যাবে না। চার নাম্বার, তাদের দেব দেবী লাত মানা উজ্জাদেরকে কিছু বলা যাবে না। পাঁচ নাম্বার, কাফেরদের বাড়িতে কালেমার দাওয়াত দেওয়া যাবে না। এবার আবু জাহেল বলতেছেন, ভাতিজা, যেহেতু তুমি আমাদের পাঁচটা শর্ত মেনে নিছ, তাহলে তোমার কি এমন একটা শর্ত আমাদেরকে বলো। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, এ চাচা, আমি যেই শর্তের কথা বলবো আপনি যে মানবেন এই কথাটা বুঝে শুনে বলেন। এবার আবু জাহেল বলতেছে, সমস্ত কাফেরদের কসম, আমাদের লাত মানা উজ্জার কসম, ভাতিজা তুমি যেই শর্ত দিবা আমি আবু জাহেল আমরা সকলেই সেই শর্ত মেনে নিব। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মিনিট সময় নিলেন। একটা মিনিট সময় নেওয়ার পর আল্লাহ রাসূল বললেন, চাচা আমার একটা শর্ত হলো, এই মুহূর্তেই আপনারা সমস্ত কাফেররা কালিমা পড়ে মুসলমান হয়ে যান। পড়েন না সুবহানাল্লাহ। তো আল্লাহ রাসূল যখন এই শর্তের কথা বললেন, তো কাফেররা আশ্চর্য হয়ে গেছে, হতবাক হয়ে গেছে। তারা যদি এই শর্ত মানে তারা তো মুসলমান হয়ে গেল। আর মুসলমান হয়ে যাওয়ার পর তার প্রধান কাজ হলো তাবলীগি কাজ করা, কোরআনের দাওয়াত দেওয়া, কোরআনের প্রচার প্রসার করা। তাহলে একজন মানুষ মুসলমান হয়ে যাওয়ার পর যেই শর্তগুলা তারা দিল সেই শর্তগুলা আর রইল না, সেগুলো তো এভাবেই বাতিল হয়ে গেল। অতঃপর আবু জাহেলরা বলে, না না ভাতিজা, এটা তো মানা যাবে না, আমরা তোমার এই শর্ত মানি না। পুনরায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুক্তি হিসাবে তাদের পাঁচটা শর্ত মানল না। আল্লাহ রাসূল এইরকম ভাবে আবার পুনরায় কালিমার দাওয়াত দিতে লাগলেন, কোরআনের কাজ করতে লাগলেন। শেষ পর্যায়ে আল্লাহ তাআলা মক্কার বিজয় আল্লাহ রাসূলের হাতের মধ্যে দিয়ে দিলেন। পড়েন সুবহানাল্লাহ। এজন্য এই বাজান আমার, এই দ্বীনের পথে থাকতে গেলে এবং দ্বীনের রাস্তায় চলতে গেলে, হকের পথে থাকতে গেলে বাধা আসবেই। তবে আপনি যদি প্রকৃত মুমিন হন, প্রকৃত মুসলমান হন, তাহলে আল্লাহ তাআলা এমনিতে আপনাকে বিজয়ী দান করে দিবেন। যে আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলা ওই আয়াতের মধ্যে এইভাবে বলেন যে কোনো বান্দা যদি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে চায়, আল্লাহ তাআলা যদি মুহাব্বতি বান্দা হতে চায়, কাছের বান্দা হতে চায়, সে যেন আল্লাহ রাসূলকে অনুসরণ অনুকরণ করে। আল্লাহ রাসূলকে অনুসরণ অনুকরণ করার মাধ্যমে আল্লাহ তাআলা তাকে প্রিয় বান্দা, মুহাব্বতের বান্দা, কাছের বান্দা বানিয়ে নেবেন এবং তার জিন্দেগীর গুনাহগুলো মাফ করিয়া নেবেন। যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা এই সংক্ষিপ্ত কথার উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।